হীরক জয়ন্তী উপলক্ষে বীরভূমের সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয়ে বইমেলা, খাদ্যমেলা ও কুটির শিল্প মেলার আয়োজন করা হলো মহাবিদ্যালয়ের পক্ষ থেকে। সোমবার বৈকাল পাঁচটা নাগাদ আনুষ্ঠানিকভাবে বিশেষ অতিথিদের উপস্থিতিতে মেলার উদ্বোধন করা হলো। এই অনুষ্ঠানে সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয়ের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। এছাড়াও একই মঞ্চে উপস্থিত ছিলেন সাঁইথিয়া বিধানসভার বিধায়ক নীলাবতী সাহা, সাঁইথিয়া পৌরসভার পৌরপিতা বিপ্লব দত্ত, সাঁইথিয়া রামকৃষ্ণ আশ্রমের মহারাজগণ সহ সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকারা। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথিদের বরণ পর্ব সেরে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়। এছাড়াও মহাবিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রথম সারির স্থানাধিকারীদের রিটেক এছাড়াও মহাবিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রথম সারির স্থানাধিকারিকদের বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হলো একই মঞ্চে। তবে অনুষ্ঠানের অন্তিম লগ্নে ফিতে কেটে মুক্ত লাইব্রেরি উদ্বোধন করলেন অনুব্রত মণ্ডল।